মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প। তিনি এই কন্যাশ্রী দিবসের যে করেছেন, আজকে সারা বাংলা প্রতিটি ঘরে আমাদের কন্যা সন্তানেরা গর্ববোধ করছে। এই কন্যাশ্রী ইউনেস্কো দ্বারা বিশ্ববন্দিত হয়েছে, ভারতবর্ষের শ্রেষ্ঠ একটা প্রকল্প বলে মান্যতা পেয়েছে। এই কন্যাশ্রী দিবসের মধ্য দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দুটি উদ্দেশ্য, একটি, আঠেরো বছরের নিচে কোনো পরিবারের কোনো কন্যা সন্তান যাতে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়, আর একটা হচ্ছে কন্যা সন্তানকে যদি শিক্ষিত করে তোলা যায়, গোটা পরিবারটা শিক্ষিত হয়ে ওঠে। কারণ বাড়ির সমস্ত দিক এই কন্যারা যখন গৃহবধূ হয় তাদের হাতেই সমর্পিত হয়। আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর যখন অল্প বয়সী মেয়েরা সন্তান ধারণ করে, তখন তাদের শারীরিক দিকটা অনেকটা বিপজ্জনকের দিকে পৌঁছায়, কারণ অর্গানগুলো ম্যাচিওর্ড নয়। আবার যে শিশুটার জন্ম দেয় সেই শিশুটাও আনম্যাচিওর্ড হয়ে ওঠে। এর ফলে শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যু দুটোর হার বাড়ছিল, সেটার থেকে কমে কমে এসেছে। তাই সারা বাংলার মানুষ আজকে কন্যাশ্রী দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানাচ্ছে এই প্রকল্প এনে এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের থেকে সেরা সম্মানটা নিয়ে এসে আরও গর্বিত করে তুলেছে বাঙালি জাতিকে।